আবারও ফিরছে দেব কোয়েল জুটি। দেব কোয়েলের নতুন সিনেমা দেখার অপেক্ষায় দিন গুনছেন তাদের ভক্তরা। এবার ভক্তদের কথা মাথায় রেখেই ভক্তদের সুখবর জানালেন অভিনেত্রী কোয়েল মল্লিক। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে কোয়েলকে স্পষ্টভাবে বলতে শোনা যায়, দেবের সঙ্গে কাজ করতে যাচ্ছেন তিনি। শুধু পছন্দ মতো গল্প না পাওয়ায় এখনও কোনো কাজ শুরু করতে পারছেন না তারা। আর কাজ শুরুর আগেই নিশ্চয়ই তারা ভক্তদের কাছে বিষয়টি ক্লিয়ার করবেন। এদিকে দেব কোয়েলের নতুন সিনেমা দেখার অপেক্ষায় এখন থেকে দিন গুনছেন তাদের ভক্তরা। তাই তো তাদের নতুন সিনেমা দেখার আগ্রহ প্রকাশ করে একের পর এক কমেন্ট করে চলেছেন তাদের ভক্তদের মধ্যে অনেকেই। যাদের মধ্যে একজন লিখেছেন, দিদি খুব তাড়াতাড়ি তোমাদের নতুন সিনেমা দেখতে চাই। আরেকজন লিখেছেন, কবে তোমাদের নতুন সিনেমা দেখতে পাবো জানি না, তবে এখন থেকে অপেক্ষায় আছি। কেউ বা লিখেছেন, আমার কাছে তোমরা সব থেকে বেস্ট জুটি, তাই তোমাদের আবারও একসঙ্গে দেখতে পাবো এটা ভেবেই ভালো লাগছে। তো বন্ধুরা, দেব কোয়েলের জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।